কোনো একটা ভালো যদি ভালো একটা মানুষ থাকে পাশে দাঁড়ায়, বিয়ে শাদী করে, তার পাশে।
সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার সাথে আছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে সুন্দরী অপরূপা একটি পদ্মাশীল আপু দাঁড়িয়ে আছে। তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে বলবে। আসলে আপুটির মনে কি এমন দুঃখ কষ্ট আছে, সে কেনই বা ক্যামেরার সামনেও পর্দা করে আসতে বাধ্য হইলো, এগুলা বিস্তারিত তার মুখ থেকে আমরা শুনবো। আর কথা না বাড়িয়ে আপুর সাথে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপু আপনার নাম কি?
পাখি।
পাখি আপু, চমৎকার নাম। তো পাখি আপু, এত পর্দা টর্দা কইরা ইউটিউবের মাঝে আসলেন, আসলে এত পর্দা করার কারণ কি আগে এটা জানি।
ভাই আমি পর্দা করেই ছাড়ছি, মুখ ঢেকে ছাড়ছি সবসময়, এই জন্য।
এই পর্দাটা কি শুধু আজকে ক্যামেরাতে আসছেন এর জন্যই করলেন?
না ভাইয়া না, আমি সবসময় থাকি পর্দা করে।
সব সময় পর্দা কইরা থাকেন?
জি।
পাখি আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
বর্তমানে কোথায় আছেন?
বর্তমানে ময়মনসিংহে আছি ভাই।
পরিবারে আপনার আছে কে কে?
আমার মা আর আমি আছি।
আপনার মা আর আপনি, আপনার বাবা নাই?
জি। না ভাইয়া।
বাবা কোথায় গেছে?
না বাবা নাই, বিয়ে হয়ে গেছে, বিয়ে করছে।
আপনার বাবা হচ্ছে আরেকটা বিয়া করছে। আপনার কোনো ভাই বোন আছে নি?
না ভাইয়া।
শুধু মা আর আপনি।
জি।
আপনার বয়স কত?
সতেরো প্লাস।
সতেরো প্লাস। আপনি কি করেন?
বর্তমানে কিছুই করি না ভাইয়া। এখন এই আগে এখন টিউশনি পড়াইতাম, একটা টিউশনি আসছিল পড়াইতাম, এখন টিউশনি বর্তমানে নাই। আর
টিউশনি করাইতেন বাচ্চা, এখন টিউশনিটা নাই।
না ভাইয়া,
লেখাপড়া কতটুকু আপনার?
এসএসসি দেই নাই ভাইয়া, নিউ টেন পর্যন্ত পড়ছি।
নিউটন পড়ছেন, এসএসসি দেন নাই।
জি, এসএসসি দেন দুই হাজার পঁচিশ সালে আমার কি ছিল, এসএসসি ছিল।
তো এখনো লেখাপড়া চলতেছে?
না ভাইয়া, রানিং নেই।
তো দুই হাজার পঁচিশ তো সামনে আসবে।
জি, এখন নিউ টেনে নিউ টেনে এখন আসছিলাম, বর্তমানে নিউ টেনে উঠছিলাম।
ও মানে লেখাপড়া কি এখন বন্ধ হয়ে গেছে?
আর পড়া জি ছয় মাস রানিং চলতেছে।
কেন বন্ধ হইলো কেন?
ভাই বিয়ে করছে বাবা, এক বছর চলছে বিয়ে হয়েছে, আব্বা বিয়ে করছে এক বছর হচ্ছে।
আপনার
আর এই এক বছর পর্যন্ত অনেক কষ্ট করে সংসার চালাইছে ভাইয়া, মায়ের কষ্ট করে চালাইছে, মায়ের অসুস্থ আছে এখন আর সংসার চালাইতে পারতেছে না।
ধরেন আপনি তাহলে অল্প কিছুদিন হয়েছে লেখাপড়া ছাড়ছেন, ছয় মাসের মতো।
জি ছয় মাস।
এখন যদি কোনো ভাই আপনার দায়িত্ব নিতে চায়, লেখাপড়া আবার পড়াইতে চায়, তাহলে আপনি পড়বেন?
ভাই যদি কেউ পড়াইতে চায় তাহলে আমি পড়তে চাই।
পড়তে চান?
জি।
প্রিয় দর্শক, আপনারা হচ্ছে আপুটির কথাটা শুনছিলেন। আসলে উনি পর্দা করে আসছে, ওনার মনে অনেক দুঃখ আছে। ওনার বাবা হচ্ছে, দেখেন একটা মানুষের ভবিষ্যৎ কিভাবে নষ্ট করে দেয়। ওনার বাবা হচ্ছে বিয়া করছে, এমন সময় বিয়া করছে সে হচ্ছে ক্লাস টেনে উঠছিল ওই সময়। পঁচিশ সালে তার এসএসসি দেওয়ার কথা ছিল, কিন্তু এখন হচ্ছে সে দিতে পারবে না, লেখাপড়া বন্ধ করে দিচ্ছে টাকার অভাবে, যেহেতু বাবা নাই। তো যদি কেউ আপনাকে পড়াইতে চায় তাহলে আপনি পড়বেন না?
জি ভাইয়া।
এই ভিডিওতে আসছিলেন, মূল কারণ কি ছিল?
কোনো একটা ভালো যদি ভালো একটা মানুষ থাকে পাশে দাঁড়ায়, বিয়ে শাদী করে, তার পাশে সারা জীবন থাকবো।
লেখাপড়া করবেন না বিয়ে শাদী করবেন?
ভাই যে আমাকে লেখাপড়া করাবে সে তো আর আমাকে এমনি করাবে না, তাই না ভাইয়া? তো যদি আমাকে চাই এমনি আমাকে কেউ লেখাপড়া করাতে চায় তাহলে পড়বো, আমি পড়ালেখা রানিং রাখতে চাই। আর যদি মনে করে যে না আমি তার পাশে দাঁড়াবো, বিয়ে করবো, তারপরে পড়ালেখা করাবো, এরকম যদি চায় তাহলে তাও রাজি আছি ভাইয়া।
আচ্ছা, আপনি হচ্ছে মানে যদি এমনিতে কেউ লেখাপড়া করাইতে চায় সেটাও আপনার জন্য গুড লাক। আর যদি কেউ এমনি এমনিতেও বর্তমানে কেউ কিছু দেয় না, গিভ ইন টেক, কিছু পেতে গেলে কিছু ব্যয় করতে হয়, তো তার জন্য আপনার কথা হচ্ছে যদি কেউ বিয়া করলো কিংবা আমাদের লেখাপড়াটা একটু করাইলে অন্তত এসএসসিটা দিল, এমনটাই আর কি না?
হ্যাঁ জি জি।
দেন একটা নাম্বার দেন আপু।
আমার মায়ের ফোন নাম্বার আছে ভাইয়া, এটাই দেবো।
আপনার মায়ের নাম্বার দিবেন? আপনার মা
আমার তো ফোন নাই ভাইয়া, আমার মায়ের ফোন নাম্বারই একটাই ফোন।
আপনার মা রিসিভ করবে না?
ভাইয়া আমি যখন প্রতিবেদন ছাড়ছি ধরতে তো আমারই হবে।
তারপর আপনারা মিলাই ঝুলাই কথা বলবেন নাকি আবার?
না না ভাইয়া না, মানে আমার ফোন নাই, আমার মায়ের নাম্বার।
আচ্ছা দেন আপনার মায়ের নাম্বারটাই দেন। আসলে ওনার হচ্ছে নিজের কোনো ফোন নাই, ওনার মার একটা ফোন আছে, ওইটা দিয়ে উনি কথা বলবে। দেন নাম্বারটা বলেন।
জি, zero one double three one three seven nine seven two four.
Zero one double three one three seven nine seven two four, এই নাম্বারে যদি কল দেয় আপনাকে পাবে না।
জি
আর কিছু বলবেন শেষ সময়
না ভাই আর কিছু বলার নাই। চাই মা বোন তো সবার বাড়িতে আছে, এরকম যদি কেউ মানে টাইম পাস করার জন্য কেউ ফোন না দিয়ে পাশে দাঁড়াবার জন্য কিছু ফোন দেন, তিনি কল দিন, তা তার সঙ্গে কথাবার্তা বলবো।
যাই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হচ্ছে পাখি আপুর কথাগুলো শুনছেন, শোনার পরে যাদের কাছে ভালো লাগছে অবশ্যই পাখি আপুর সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। নাম্বারটা আমি দিয়ে রাখছি, আপনারা মুখের নাম্বার স্ক্রিনের নাম্বার মিলিয়ে নেবেন। ইদানিং আমার ভিডিওগুলো অনেকে কপি করে। অনেক সময় নিয়ে আমার পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।